এই শামু, তোমাকে শামীমের শর্ট ফর্ম শামু।
শামু কাকে ডাকতেছেন আপনি?
এখানে দাঁড়িয়ে আছো কেন? রিক্সা পাচ্ছ না বুঝি? চলো আমি তোমাকে ড্রপ করে দিই। এই শোনো, ঠিক মতো টানবা, ফাঁকি জানি না লাগে, একদম জায়গা মতো নিয়ে যাবা। আর শোনো, ওর কাছ থেকে কিন্তু ভাড়া নিবা না, ভাড়া আমি দিব।
এ কে ভাই, আপনার পা ধরছেন কেন? এই দাঁড়ান দাঁড়ান, কি হইছে? করতেছেন কেন? পা ধরতেছেন কেন? কি হইছে বলেন তো আমারে। আপনি কে?
তুই কে?
কি আশ্চর্য, আপনি আমার কলার ধরছেন কেন? ছাড়েন কলার, ছাড়েন। এই মানুষ দেখে আমি আপনাকে কিছু বলতে পারবো না, এটা ভাইবেন না। বাড়াবাড়ি মানে বাড়াবাড়ি, ছেলে হোক আর মেয়ে হোক, আপনি আমার কলার ধরবেন কেন? আমি তো আপনাকে চিনি না। তাছাড়া আপনি ওরা মারতেছেন কেন? কি হইছে? মেরে ফেলাবেন না কেউ?
ওই স্কুলের সামনে দাঁড়ায় ছোট ছোট বাচ্চাদের ইভটিজিং করতেছে।
কি এই ছেলে, এই ইফটিজার তুই? হ্যাঁ, আর এটা কিন্তু আমার এলাকা, আমি যেন এলাকায় কোনো ছোট বাচ্চাদের ইফটিজ করতে না দেখি। আমি নাহলে নিজেই গাড়াবো কেউ মারার আগে, ঠিক আছে? যা তোরা যা, সর যা।
গলায় চাপ দিলে
আসসালামু আলাইকুম ভাইয়া।
দুটা ডলার দে।
ভাইয়া, ওদেরকে কিছু করবা না।
কেন কি
ভাই, শ্বশুর বাড়ির আত্মীয়দের সাথে সম্মানের সাথে কথা বলতে হয়, ওদেরকে সম্মান দিয়ে কথা বলবা। মামা, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না গো মা, আমার কোনো কষ্ট হয় নাই।
শামীম, তোমার পিঠটা আমি চুলকে দেই?
জি না, লাগবে না, thanks. বাসায় যেতে চাই, পসিবল?
পসিবল। জিল্লু, মামা ভাগ্নাকে সসম্মানে বাসায় দিয়া।
ঠিক আছে। আচ্ছা, আপনি আমার বাসা পর্যন্ত চলে আসছেন, আপনি কেন আসছেন আমার বাসায়?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আসবো না? আমি তো আপনার হবু বউ।
নিঃসন্দেহে আপনার হাতের টিপ ভালো। আপনি এত বড় মাপের মানুষ, আপনার হাতের টিপ মিস হইতে পারেন না। কিন্তু একটা ব্যাপার, আপনি যেদিকে তাকায় আছেন এটা আপনি জানেন, কিন্তু আপনার এই বন্ধু কি জানে কোন দিকে তাকায় আছেন?
এত যাই না লাভ নাই, গুলি আমি আপেল করুম, ওই যে আপেলে লাগবো, তাহলে তোর মাথায় লাগবো, তাহলে শরীরে লাগবো, গুলি আমি করুমি।
কিন্তু আমি কি জানতে পারি আমার কি লেগে মারবেন, আমার অপরাধটা কি?
তো অপরাধ হইতেছে আমার বোন এতদিন ধরে বাড়িতে তুই কিছুই করতে পারত নাই।
আর একটা বার খালি আমার সুযোগ দেন, আমি শামীমরে বুঝাই, হ্যার বিয়া করণ রাখবো না, হ্যার গারে করবো, আর না আমি করবো আত্মহত্যা। আমি আত্মহত্যা করব। আপনারা কষ্ট করে মারতে হইব না, এই দুনিয়া আমি থাকবো না, চলে যাবো।
ঠিক আছে, তোর একটা সুযোগ দিলাম, যা যা।
আমি তোমাকে ভালোবাসি, I love you.
ভালোবাসা, ভালোবাসা মানে বুঝেন আপনি? এই বন্দুক হাতে থ্রেট দিবেন, গ্যাংস্টার মতো ঘুরবেন আপনার চেলাদের নিয়ে, আর ভালোবাসা পেয়ে যাবেন। থ্রেট দিয়ে আর হাতে পিস্তল নিয়ে ভয় দেখানো সম্ভব, কিন্তু ভালোবাসা অর্জন করা সম্ভব না।